হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের এই নতুন বছর খুব ভালো কাটুক। আর আজকে সারাদিনটা কী করবো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজকে যেহেতু নববর্ষের দিন, সেই জন্য দেখো আমি প্রথমেই স্নান আরে করে পুজোটা করে ফেলেছি। আজকে দেখো কত রকমের ফুল ছিল আর সেই জন্য কত সুন্দরভাবে সাজিয়েছি। তোমাদের সাজানোটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার চলো তোমাদেরকে আমার মা তারাকে দেখাই। আজকে যেহেতু অল্প জবা ফুল ছিল সেইভাবে মা তারাকে সাজানো হয়নি, তবুও কেমন লাগছে আমাকে জানিও তোমরা। আর পুজো আরে শেষ করে এদিকে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি চিকেন করছিলাম আর ওদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকের মায়ের ছিল অশোক ষষ্ঠীর উপোস, তো সেই জন্য আমিই রান্না করছিলাম। আর এটা ছিল গিমে শাক। তোমরা এই শাকটাকে কী কী নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা ভেজে আলু ভাতের সাথে মাখাবো আর আমের চাটনি করব। আজকের বেশি কিছু আর রান্না করবো না, কারণ বাপি আর আমি খাবো, সেই জন্য আর বেশি কিছু করলাম না। আর আমের চাটনিও হয়ে গেছে। তারপরে রান্নারে শেষ করে আমিও খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এদিকেও আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা দেখো এদিকে খাবার নিয়ে বসে পড়েছে। এখানে প্রথমে অশোক ফুল দিয়ে দই আর কলা পাকা দিয়ে মা খেয়ে নিচ্ছিল, তো তাই একটু ভিডিও করে নিলাম। তো চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এখনও একটা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও। আর বিকেলবেলা দেখো আমি রেডিও হয়ে গেছি। আজকে যাবো দিদির বাড়িতে। দিদির বাড়ির ওখানে কালী পুজো আছে পয়লা বৈশাখের দিনে। আর এই দেখো এটা হচ্ছে দিদির বান্ধবী, এখন আমারও বান্ধবী, তো দুজনে মিলে বেরিয়েও পড়েছি। তারপরে দেখো অটোয় উঠে পড়েছিলাম। এটা ছিল আমাদের এদিকের অটোয়, তো অটো থেকে নেমে আমরা আবারও অটোয় উঠেছিলাম। মোট আমরা তিনটে অটো করে গেছিলাম। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা দেখো আবারও অটো উঠে পড়েছি। এটা ছিল থার্ড অটো। আর এটা ছিল আমার দিদিদের বাড়িতে যাওয়ার মানে রাস্তাটা। তো ওখানে দেখো সবাইদের বাড়ির সামনেই নার্সারি ছিল, তো এখানে অনেক রকমের ফুল গাছ ছিল। এখন তো সেরকমভাবে ফুলের সিজন না, এখন হচ্ছে কাগজ ফুলের সিজন। তো অনেক রকমের কাগজ ফুল ফুটেছিল। তো আমি সেই জন্য একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো ফাইনালি আমি দিদির বাড়ি চলে এসেছি। আর সেদিন না ভীষণই গরম পড়েছিল। আর এই দেখো আমার বোনপো তো ও সবে ঘুম থেকে উঠেছিল, সেই জন্য এতটা চুপচাপ ছিল, না হলে ও কিন্তু খুবই দুষ্টুমি করে জানো তো। আর আমিও একটু ওর সাথে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু সবে ঘুম থেকে উঠেছে কেমনভাবে মানে ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখো, আর একটু মুচকে মুচকে হাসছিল। তো তারপরে ওকে নিয়ে আমি একটু বাইরের দিকে ঘুরতে চলে গিয়েছিলাম, মানে উঠোনের দিকে একটু ঘুরতে চলে গেছিলাম। ঘরের ভেতরে ভীষণই গরম ছিল বলে। আর ওই দেখো ওকে একটু কোলে নিয়ে নিয়েছিলাম, আর ও শুধু আমার দিকে দেখছিল।
তারপর সবার সাথে একটু গল্প আরে করে তারপর আমাদের দেখো এখানে টিফিনও দিয়ে দিয়েছিল। এখানে দেখো মুড়ি আর তরকারি দিয়েছিল। তারপর আমরা টিফিন আরে খেয়ে একটু রেডিও হয়ে গেছি। এদিকে দেখো আমার বান্ধবীটাও রেডি হয়ে গেছে, আর ওদিকে দিদিও রেডি হচ্ছে, খুবই ব্যস্ত। আর ওদিকে জানো তো সবাই ঠাকুর আনতে চলে গেছে, সেই জন্য আমরা তিনজনেই পুরো লেট হয়ে গেছি, তাই একটু তাড়াতাড়ি হাঁটছিলাম। আমার দিদি বলছিল অন্ধকারের মধ্যে ভিডিও করছে, আমি বলি এখন যদি না আমি ভিডিও করি, আমি ভিডিও করতেই হয়তো ভুলে যাব। আর এখানে দেখো ফাইনালি দৌড়ে দৌড়ে এসে ধরে ফেলেছি। তারপর এখানে দেখো সবাই নাচছিল, একটু ভিডিও বানিয়ে নিলাম। আর সেদিন ভীষণ পরিমাণে গরম পড়েছিল, সেই জন্য আমরা কেউ নাচিনি। তো আমাদের মুখের অবস্থাটা কী হয়েছে তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি সেটা। আর গরমে দেখো মুখের অবস্থাটা কি হয়েছে। আর কত মানুষ দেখো ঠাকুর আনতে যাচ্ছিলো, ওদের পাড়ার সবাই আর কি ঠাকুর আনতে গিয়েছিল। আর ফাইনালি দেখো আমরা ঠাকুর মানে যেখানে হয়েছিল সেখানে পৌঁছে গেছি। আর মায়ের মুখটা দেখো কতটা মিষ্টি, তো সেই জন্যই আর কি অনেকটা সামনে থেকেই ভিডিও করেছিলাম। আর গরমের মুখের অবস্থাটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা মানে পরিমাণে গরম পড়েছিল। আর এই দেখো ঠাকুরটা এবারে ভ্যানে তোলা হচ্ছে। তো ঠাকুর আসার আগেই আমরা বাড়ি চলে এসেছিলাম, মানে আমরা আর পেছনে আসিনি, আমরা ঠাকুরের সামনেই চলে এসেছিলাম অনেকটা আগে। তারপরে এসেই দেখো আইসক্রিম কিনে খেয়ে নিয়েছিলাম। ওদিকে দেখো এখনও ঠাকুর আসেনি, আমরা বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে এদিকে দেখো ঠাকুর আসার পরে দিদি এদিকে পুজো দিতে যাচ্ছিলো, তো আমিও একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর দিদিকে বললাম একটু এদিকে তাকা, তো সেই জন্য দিদি একটু তাকালো। তারপরে এখানে দেখো দিদি পুজো দিচ্ছিল। আর এদিকে দেখো ভ্যান থেকে ঠাকুরটাকে নামানো হচ্ছিল। ওদের ওখানে হচ্ছে এই যে ঠাকুরটা আনলো, মানে ওটা মন্দিরে থাকবে, আর আগের ঠাকুরটাকে আর কি বের করে পরের দিনকে সব মানে ভোরবেলা বিসর্জন করে দেবে। তো এই দেখো ঠাকুরটাকে বার করা হয়ে গেছে, আর এই ঠাকুরটাকে এবার মন্দিরের ভেতরে ঢোকানো হবে বরণ করে। তো চলো এবার তোমাদেরকে বরণটা দেখাবো। আর এদিকে দেখো বরণ করা শুরু হয়ে গেছে। আর এই কাকিমারা দেখো কত সুন্দর বরণ করছিল, আমার তো দেখতে খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তারপরে বরণারের শেষে আমরা বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে আবারও চলে গেছিলাম মানে পুজো দেখতে। তো আমরা বেশি রাত পর্যন্ত জাগিনি, অল্প পুজো দেখে বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছিলাম। তো এইটা ছিল পরের দিন সকালবেলা বিসর্জন করতে যাচ্ছিলো, আমরা আর বিসর্জন করতে যাওয়া হয়নি, কারণ এতটা পরিমাণে রোদ উঠে গেছিলো যে আর ভালো লাগছিল না। বাড়ির সামনে দিয়ে মাকে বিদায় জানালাম। আসছে বছর আবার এসো মা। কোথাও একটু মন খারাপ তো ছিল, কিন্তু যেহেতু দিদিদের বাড়ির ওখানে ঠাকুর থাকে তো সেই জন্য অতটা হয়তো কিছু মনে হচ্ছিল না। তো আবার একটা বছরের অপেক্ষা, আসছে বছর আবার হবে। তো তারপর মাকে বিদায় জানিয়ে দিলাম।
আর এটা ছিল দুপুরবেলার লাঞ্চ। তো আজকে লাঞ্চে ছিল রাইস আর চিকেন কষা আর স্যালাড। ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম দিদিদের ওই সাইডে একটু ঘুরতে। আর এখানে দেখো সবুজে সবুজ, এখানে ধান চাষ করা হয়েছিল, কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে সূর্যমুখী ফুলও চাষ করা হয়েছিল, কত সুন্দর ফুলগুলো দেখো দেখতে লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পয়লা বৈশাখের দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো কেটেছে, তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো। ওদিকে দেখো আমার দিদি আর আমার বোনও ছবি তুলতেই ব্যস্ত, আর এদিকে আমার বান্ধবী অনেক ছবি তুলেছে, আমরা সবাই অনেক ছবি তুলেছি। সেই ছবিগুলো তোমাদেরকে ভিডিও শেষে শেয়ার করে দেবো। আর এখানে ছিল পরের দিনকে মরশুম, সেই জন্য কত সুন্দরভাবে সাজানো হয়েছিল দেখো। আমরা কিন্তু পরের দিনকে চলে এসেছিলাম, সেই জন্য মরশুমের ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। Tata, thanks for watching.